গত ষোলো বছরকে যদি আপনাকে বলা হয় মূল্যায়ন করতে, আপনি কিভাবে মূল্যায়ন করবেন? আমরা জানি যে মত প্রকাশ করতে গিয়ে আমার আপনার নিজের সন্তান প্রকাশ ফয়সাল আরেফিন দীপনকে জীবন দিতে হলো, এবং আপনি তখন বলেছিলেন যে আসলে আমি বিচার চাই না।
হুম হুম
বিচার কি আদৌ পাওয়ার সম্ভাবনা ছিল না?
দেখলাম যে তাকে হত্যা করে গেছে, তার রক্তে ঘরটা ভর্তি। তো সেই মুহূর্তেই সাংবাদিকরা সেখানে গেছেন, টেলিভিশনের ক্যামেরা গেছে। তা আমাকে যখন জিজ্ঞেস করলো, আমি আমার অভিজ্ঞতা এবং স্বভাব অনুযায়ী খুব ধীরে সুস্থে চিন্তা করেই কথা বলছি। আমি কথাটা বলছিলাম যে এই হত্যাকাণ্ডের বিচার আমি চাই না, আমার ছেলের হত্যাকাণ্ডের বিচার চাই না, তবে বিচার হওয়া উচিত। আমি তার লাশ, হ্যাঁ চাই না কেন বললাম সেটা, আমি ওই বিচার চাই না, কিন্তু দেশে আইন শৃঙ্খলা রক্ষার জন্য বিচার দরকার এবং লাশ পুলিশ নিয়ে গেছে, আমি দিয়ে দিয়েছি।
কেন চাই না, চাইছিলেন না কেন?
সরকার যদি বিচার করে করবে, আর যদি সরকার করতে না চায় তাহলে করবে না।
কিন্তু আপনার এই কথাটির মধ্যে এক ধরনের তো অভিমান,
হ্যাঁ, অভিমান আছে, একটা ক্ষোভ আছে। সেটা কি? আমি দেখেছি যে এই দেশের ইন্টেলেকচুয়ালরা এবং কোনো কোনো রাজনৈতিক দলের নেতাকর্মীরা, বিশেষ করে বামপন্থী, তারা খুব তীব্রভাবে উগ্রভাবে মৌলবাদ বিরোধী আন্দোলন করছিলেন এবং কোনো কোনো ক্ষেত্রে ইসলামের বিরুদ্ধে তারা এমন সব কথা বলছেন যেগুলো খুনাখুনি মারামারির বাস্তবতা তৈরি করেছে। এবং এই ঘটনাটা বিবিসি রেডিওর মাধ্যমে ব্যাপকভাবে প্রচার হয়েছে, সিএনএন, তারপরে ভয়েস অফ আমেরিকা, তারা প্রচার করেছে, উস্কানি দিয়েছে। তার ফলে পৃথিবীর প্রায় সব দুর্বল গরিব রাষ্ট্রগুলোতে ধর্মকেন্দ্রিক এক ধরনের বিরোধ তীব্র হয়ে উঠেছে। তা আমাদের দেশের যারা সামনের সারির বুদ্ধিজীবী, বিশেষ করে বামপন্থী কর্মীরা, তারা যে ওই বিবিসির দ্বারা প্রচারিত এই কর্মকাণ্ডের মধ্যে এমনভাবে ঝুঁকে গিয়েছে যে দেশে এই ধরনের হত্যাকাণ্ড অনেক বেড়ে গেছে। আফগানিস্তানের ঘটনা দেখছেন, ইরাকের ঘটনা, লিবিয়ার ঘটনা, সর্বত্রই একটা, হ্যাঁ হ্যাঁ এই পেরিফেরির মধ্যে Bangladesh এ ঢুকিয়ে দিয়েছে।
মানে ওই পেরিফেরির মধ্যে Bangladesh কেও ঢুকিয়ে দেওয়ার একটা
এবং Bangladesh এর যারা পলিটিক্যাল লিডার, হ্যাঁ
এই অভিমানের জায়গা থেকে যে চাইলেও হয়তো বিচার আমি পাবো না, এরকমও অভিমান ছিল।
হ্যাঁ হ্যাঁ চাইলেও বিচার আমি পাবো না। আর ব্যক্তি বিশেষের হত্যাকাণ্ডের বিচার করে একজন অর্ডিনারি ক্রিমিনালদের যেভাবে বিচার করে সেভাবেই তো করে। এমনকি মুজিব হত্যার যে বিচার করা হয়েছে, এটার কোনো রাজনৈতিক পটভূমি, সামাজিক সাংস্কৃতিক কর্মকাণ্ড কোনোটাই তো বিচারে ধরেনি। আমি যখন দেখলাম যে এই দেশের ইন্টেলেকচুয়ালরা এবং পলিটিক্যাল লিডার যারা রেসপেক্টেড, তারা সম্পূর্ণ একটা ভুল ধারায় যাচ্ছেন, সেইটাই আমার ছেলেরও হত্যাকাণ্ডের কারণ।
জি জি
কাজে এটা ব্যক্তিবিশেষের মামলা করে আসামিকে প্রাণদণ্ড দিয়ে মীমাংসা অল্পই হবে, এটার মীমাংসার জন্য এই চিন্তার কাঠামোটাই বদলানো দরকার। এই কথাটাই তখন আমার মনে হয়েছে। প্রতিদিন টেলিভিশনের খুললেই দেখা যায় Bangladesh এর যে বিভিন্ন চ্যানেল, কেবল কান্নাকাটি। একজনের স্বামী মারা গেছে, স্ত্রী কান্নাকাটি করছেন, একজনের ছেলে মারা গেছে, মা বাবা মানে কান্নাকাটি করছেন, কারো ভাই মারা গেছে তার ভাই বোনেরা কান্নাকাটি করছেন, এবং এই টেলিভিশনেই যেন Bangladesh এ কান্নাকাটির মানে প্রোগ্রাম কেবল প্রচার করছে। তো এইগুলোতে আমি খুব অনুভব করেছি যে এতে কোনো বিচার হচ্ছে না, হবে না। আর কোনো কোনো একটা আড্ডার বিচার রায় হলেও হাইকোর্টে গিয়ে ওইটা আটকে থাকে, পাঁচ বছর দশ বছর পার হয়ে যায়, হাইকোর্ট আর এটাকে ফাইনাল করে না, এবং হাইকোর্ট যদি অনুমোদন না দেয় তাহলে এটা কার্যকর করতে পারে না।
জি
তো এইসব দেখেই আমার মনে হয়েছে যে এখানে বিচার চেয়ে কী করব।
জি স্যার। বিচারহীনতার এই সংস্কৃতিতে আমি আসলে বিচার চাই না।
হ্যাঁ, তবে আমি এই কথাটাও বলেছি যে বিচার করাটা সরকারের কর্তব্য।
জি
আমার পরিবার, দীপনের ছেলে মেয়ে, তার স্ত্রী, তাদের কি কোনো বিন্দুমাত্র উপকার হবে সরকার করবে?
জি।